আমার নাম মোহাম্মদ সৌরভ হোসেন, আমি মনোহরদী থেকে এখানে এসেছি। আমার বাড়ি মনোহরদী, নরসিংদী জেলা। আমি এসএম এর মাধ্যমে বিদেশ যাব এখন। আমার কাজটা এসএম কোম্পানি 30 দিনের মধ্যে কইরা দিছে। এই হলো আমার পাসপোর্ট আর এই হচ্ছে আমার এয়ার টিকিট। আমি 24 তারিখ শনিবার যাচ্ছি, সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে আমার ভিসা। আমি এখন রেস্টুরেন্টের কাজে সৌদি রিয়াদ যাচ্ছি। আপনারা সকলে আসতে পারেন, খুবই ভালো সার্ভিস দেয় এবং ওনার ব্যবহারগুলো খুবই ভালো ছিল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা hm Expo private company limited থেকে আইছি, তাদের কাছ থেকে আইছি এবং রিভা কফি শপে কাজ পাইছি। আমরা এখন ভালো আছি, মোটামুটি কাজ করতেছি। তারা যা কইছিল ওই রকমই কাজ পাইছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারাও আসতে পারেন সবাই।
আমরা দুজনে একসাথে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা রিভা কফি শপে আছি।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এটা আমাদের কফি শপ, খুবই সুন্দর একটা কফি শপ, ঠিক আছে?
সব।
আর সবাই দোয়া করেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমি একজন সৌদি প্রবাসী, ঢাকা গুলশান থেকে অফিস থেকে HM office থেকে এসেছি, রিভা কফি শপ। ওনারা যেভাবে বলছে এইভাবে হয়েছে, আল্লাহর রহমতে ভালোই আছি। আপনারা ওই HM কোম্পানির সাথে কথা বলুন, সরি HM অফিসের সাথে কথা বলুন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আর আমার জন্য সবাই দোয়া করবেন। HM অফিসের সবাইকে আমি ধন্যবাদ জানাই, ওনারা যা যা যেভাবে বলেছে সেভাবেই হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে। ওকে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।